নগদ 50,000 টাকা, আসবাবপত্র 20,000 টাকা এবং ঋণ 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু। ক নাম্বারে বললো প্রারম্ভিক মূলধন কত, হিসাব বিজ্ঞানে। ওকে, এই ধরনের কোশ্চেন কিন্তু অনেক বেশি আসতে দেখা যায়। তো আমরা শর্টকাটে কিভাবে এটা বের করবো একটু দেখি, 1 মিনিটে বের করে দেখাবো। আমাদের প্রথমে মনে রাখতে হবে প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমাদের 1 তারিখে সম্পদগুলা যোগ করে দায়গুলা মাইনাস করতে হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঋণ আছে কিনা। ঋণ যদি থাকে, ঋণ নিলে কি হয়, আমার নগদ টাকা বৃদ্ধি পায়, তাহলে এই ঋণের টাকাটা নগদের সাথে যোগ করে ফেলবো। ওকে, সূত্রে যখন আমরা বসাবো, তাহলে আমি যদি লিখি 50 আর 20 যোগ করলে কত হইতেছে 70,000। তাহলে 70,000 থেকে আমার আরেকটা সম্পদ কত 20,000, তাহলে দুইটা সম্পদ পাইলাম, তাই না? আর দায় কত, দায় হচ্ছে আমার 20,000। তাহলে 20,000 মাইনাস করি, তাহলে আমাদের অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে 70,000। 90,000 থেকে 20,000 গেলে কত থাকে 70,000। এখন তুমি আরেকটা শর্টকাট ফর্মুলা আছে, এটা দিয়েও বের করতে পারবা। তুমি ঋণের টাকা ধরবাই না, শুধু সম্পদগুলো যোগ করে দিবা, দেখবে অ্যান্সার হয়ে গেছে। তাহলে সম্পদ কয়টা আছে, নগদ একটা, আসবাবপত্র একটা। তাহলে নগদ কত 50,000, আসবাবপত্র 20,000, টোটাল কত 50 যোগ 20 70,000। তো তুমি যেভাবে করো, ওকে।